হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি টমেটোর চাটনি, ঝাল ঝাল টমেটোর চাটনি, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। এই টমেটো চাটনিটা তোমরা একবার বানিয়ে দেখো, কিন্তু খুব সুন্দর লাগে। তোমাদের একবার বানালে বারবার খেতে ইচ্ছে করবে। আমি প্রথমে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই যখন তেলটা গরম হয়ে গেছে ওর মধ্যে দিয়ে দিলাম জিরে। জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন ওর মধ্যে দিয়ে দিলাম রসুন। রসুনটাকে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তোমরা যে যতটা পরিমাণ লঙ্কা খেতে চাও সেই রকম পরিমাণ দেবে। আমরা বেশি লঙ্কা খাই না বলে কমই দিয়েছি। যে একটু বেশি লঙ্কা খেতে চাও ওটা বেশি কাঁচা লঙ্কা দিতে পারো। দিয়ে লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন ওর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে না ভালো করে একটু লাল লাল করে নেড়ে নিতে হবে। এই recipe টা কিন্তু তোমরা বানিয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। মিষ্টি tomato চাটনিটা সবাই বানিয়ে খেয়েছো, এইরকম একবার বানিয়ে দেখো। এবং তোমরা যদি কোনো কেউ আগে বানিয়েছো এরকম চাটনি তাহলে আমাকে কমেন্ট করেও জানিও। এইবার টমেটোগুলোর মধ্যে আমি একটু নুন দিয়ে দিয়েছিলাম, ওইটা ভিডিও করা হয়নি। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর টমেটোগুলো দেখবে দু রকমের টমেটো হয়, যেগুলো একটু শক্ত টমেটো না ওইগুলো সেদ্ধ হতে চায় না, তুমি যা করলেই না কেমন একটা শক্ত শক্ত থেকে যায়। আর যেগুলো একটু নরম নরম ওই টমেটোগুলোই করবে, চাটনিটা খুব সুন্দর হয় আর পুরো সুন্দর গলেও যায়। দেখো যেমন আমি ওই টমেটোগুলো করে দিয়ে করেছি, সুন্দর গলে গেছে। আর আমি এবার এটাকে নামিয়ে নেব। আর আমার কন্টেন্টগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর আমাকে ফলো করে দিও এইভাবে নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য। দেখো এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে ওপর থেকে একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দিবে, টেস্টটা আরও খুব সুন্দর লাগে। আর তাহলে এইভাবে তোমরা একবার রান্না করে দেখো। তাহলে আজ এখান পর্যন্ত, টাটা, বাই বাই।